আজকে আমরা চলে এসেছি সেই পাকশী হার্ডিঞ্জ ব্রিজ দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হার্ডিঞ্জ ব্রিজের নিচে বর্তমানে অবস্থান নিয়েছি। চলুন আমরা পুরা ব্রিজটা দেখার চেষ্টা করি।
দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি সেই হার্ডিঞ্জ ব্রিজের কাছে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনেই সেই হার্ডিঞ্জ ব্রিজটি, যে ব্রিজটি নির্মিত হয় উনিশশো তেরো সালে, ব্রিটিশ আমলের তৈরি এই ব্রিজ আজকে দেখতে এসেছি। আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি সেই পাকশী হার্ডিঞ্জ ব্রিজের অতি নিকটের দিকে। আমরা চেষ্টা করব অতি কাছে গিয়ে আপনাদেরকে সেই ব্রিজটি দেখানোর জন্যে। আমি সেদিকেই রেল লাইন ধরে হেঁটে চলেছি। রেল লাইন হয়েই চেষ্টা করছি যে সেই ব্রিজটি আপনাদেরকে কাছের থেকে একটু দেখাবো, যার জন্যই আমার এই প্রয়াস।
আমরা আজকে যে ব্রিজটি দেখতে আসছি তার নাম হার্ডিঞ্জ ব্রিজ। এটি বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। পাবনা জেলার পাকশী রেল স্টেশনের দক্ষিণে পদ্মা নদীর উপর এই সেতুটি অবস্থিত। এই সেতুটির নির্মাণকাল উনিশশো নয় থেকে পনেরো সাল পর্যন্ত। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য সতেরোশো আটানব্বই পয়েন্ট বত্রিশ মিটার এবং বা পাঁচ হাজার আটশো চুরানব্বই ফুট, অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। এর উপরে দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। ব্রডগেজ রেল লাইন অতিক্রম করে পদ্মা নদী, স্থান পাবনা জেলা। দাপ্তরিক নাম হার্ডিঞ্জ ব্রিজ, অন্য নাম হার্ডিঞ্জ সেতু। মোট দৈর্ঘ্য পাঁচ হাজার নয়শো ফুট। নকশাকার আলেকজান্ডার মেয়াডোস র্যান্ডেল, নির্মাণকারী ব্রিথওয়েট ও কির্ক। চালু চৌঠা মার্চ উনিশশো পনেরো সাল।
হাডিন্জ ব্রিজ পাবনার ঈশ্বরদী উপজেলাধীন পাকশী ইউনিয়ন ও কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার মাঝে পদ্মা নদীর উপর অবস্থিত। হাডিন্জ ব্রিজ ভেড়ামারা ও ঈশ্বরদী উপজেলার একটি ঐতিহ্যবাহী স্থাপনা। ভেড়ামারা উপজেলা হতে প্রায় আট পয়েন্ট পাঁচ কিলোমিটার উত্তরে এবং ঈশ্বরদী উপজেলা হতে প্রায় আট কিলোমিটার দক্ষিণে পদ্মা নদীর উপর সেতুটি অবস্থিত। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে তৎকালীন অবিভক্ত ভারত সরকার আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড ও উত্তরবঙ্গের সঙ্গে কলকাতার যোগাযোগ সহজতর করার লক্ষ্যে পদ্মা নদীর উপর এই ব্রিজটি নির্মাণের প্রস্তাব করেন। পরবর্তীতে উনিশশো আট খ্রিস্টাব্দে সেতু নির্মাণে মঞ্জুরি লাভের পর ব্রিটিশ প্রকৌশলী স্যার রবার্ট গেইলস সেতুটি নির্মাণের দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে সেতু নির্মাণের সমীক্ষা শুরু হয়। উনিশশো দশ থেকে এগারো খ্রিস্টাব্দে পদ্মার দুই তীরে সেতু রক্ষার বাঁধ নির্মাণ হয়। উনিশশো বারো খ্রিস্টাব্দে সেতুটির গাইড ব্যাংক নির্মাণের কাজ শুরু হয়। পাশাপাশি সেতুর গার্ডার নির্মাণের কাজ শুরু হয়। গার্ডার নির্মাণের জন্য কূপ খনন করা হয়। চব্বিশ হাজার শ্রমিক দীর্ঘ পাঁচ বছর অক্লান্ত পরিশ্রম করে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে সেতুটির নির্মাণ কাজ শেষ করেন। তৎকালীন অবিভক্ত ভারতের ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ। তার নাম অনুসারেই এই সেতুটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। সেতুটির নির্মাণে ব্যয় হয়েছিল তিন কোটি একান্ন লক্ষ বত্রিশ হাজার একশত চৌষট্টি টাকা। সেতুটির দৈর্ঘ্য পাঁচ হাজার আটশত ফুট। ব্রিজটিতে পনেরোটি স্প্যান আছে।